কুকুরের মতো প্রভুভক্ত প্রাণী দুনিয়ায় খুব কমই আছে। মনিবের নিরাপত্তা দেয়া, নিঃসঙ্গতা দূর করা সহ অনেক উপকারে আসে প্রাণীটি। এমনকি মরণ ব্যাধি ক্যান্সারও শনাক্ত করতে পারে কুকুর। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, কুকুর পালনকারীদের হার্ট অ্যাটাকের আশঙ্কা কম থাকে। কুকুরের এসব দক্ষতা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। এই উপকারী প্রাণীর আয়ু কিন্তু খুব একটা দীর্ঘ না। তবে সাম্প্রতিক এক গবেষণা বলছে, কোনো কুকুরের আয়ু কেমন হবে তা এখন থেকে খুব সহজেই বের করা যাবে। বিষয়টি জানা যাবে তার নাক দেখে।
কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের নিয়তি গল্পে কুকুরের নাম ছিল রয়্যাল বেঙ্গল টাইগার। গল্পে কুকুরটি জীবনের বিনিময়ে ছোট্ট শিশু শাহিনের জীবন বাঁচিয়েছিল। কুকুরের এরকম তৎপরতার কথা কম বেশি সবাই আমরা জানি, কিন্তু জানি না প্রিয় পশুটির আয়ু কেমন হবে। এই অজানা তথ্যকেই এবার সবার সামনে নিয়ে এসেছেন ব্রিটেনের একদল গবেষক। বিচিত্র এই গবেষণায় ব্রিটেনের ১৫৫ জাতের প্রায় ৫৮৪,০০০ কুকুরের ওপর পরীক্ষা চালিয়েছেন বিজ্ঞানীরা। লম্বা, মাঝারি কিংবা খাটো আকারের নাক অনুযায়ী কুকুরের বিভিন্ন আয়ুষ্কাল নির্ণয় করেন তারা। তাদের গবেষণার ফলাফল বলছে, বড় নাকের কুকুরগুলো বেশি সময় বাঁচে, অন্যদিকে ছোট আকৃতির চ্যাপ্টা নাকের কুকুরগুলো সে তুলনায় কম সময় বাঁচে। ব্রিটেনের ডগ ট্রাস্ট প্রতিষ্ঠানের গবেষক ম্যাকমিলন জানান, চওড়া মুখ বিশিষ্ট মাঝারি আকারের পুরুষ বুলডগের থেকে লম্বা মুখওয়ালা স্ত্রী ইটালিয়ান গ্রেহাউন্ড কুকুর বেশি দিন বাঁচে। এছাড়া মিশ্র জাতের কুকুরের ওপরও গবেষণা চালিয়েছেন তারা। গবেষকরা বলছেন, বর্ডার কুলি জাতের কুকুরের গড় আয়ু ১৩ বছর পর্যন্ত হয়ে থাকে, আর চ্যাপ্টা মুখ বা ছোট মাথার কুকুরের গড় আয়ু সেই তুলনায় অনেক কম। মুখে ভাঁজওয়ালা ছোট আকারের কুকুরদের মধ্যে লাসা আফসোস জাতের কুকুর সর্বোচ্চ ১৪ বছর পর্যন্ত বাঁচতে পারে, যা কুকুরের মধ্যে সর্বোচ্চ গড় আয়ু। কাছাকাছি আয়ুর কুকুরদের মধ্যে শিবা ইনাস, প্যাপিলনস এবং ইটালিয়ান গ্রেহাউন্ড ১৪ থেকে ১৫ বছর বেঁচে থাকে। ফলাফলে আরও দেখা যায়, স্ত্রী কুকুর পুরুষ কুকুরের থেকে বেশি সময় বাঁচে, আর ছোট আকারের কুকুর বড় কুকুরের থেকে দীর্ঘজীবী হয়। আমেরিকার সবথেকে জনপ্রিয় কুকুরের জাত হল ফ্রেঞ্চি। নাক ছোট এবং মুখ চওড়া আকারের কুকুরগুলো প্রায় শ্বাসকষ্ট এবং চোখের সমস্যার মতো বিভিন্ন শারীরিক জটিলতায় ভোগে। গবেষণায় দেখা যায়, এই জাতের কুকুরগুলোর আয়ু অন্য কুকুরদের থেকে ১.৫ বছর কম। ওয়াশিংটন ইউনিভার্সিটির বিশেষজ্ঞ সিলভাব উরফার মনে করেন, ব্রিটেনের মতো আমেরিকাতেও এই ধরনের গবেষণা হওয়া দরকার।
এতদিন দাবি করা হতো মিশ্র জাতের কুকুর অধিক স্বাস্থ্যবান এবং চঞ্চল হয়। তবে এ গবেষণার ফলাফলে দেখা যায় তথ্যটি সঠিক নয়। গবেষকদের মতে খাঁটি জাতের কুকুরগুলো মিশ্র জাতের কুকুর থেকে প্রায় ৮ মাস বেশি বাঁচে। গবেষকরা বলছেন, অতিরিক্ত মিশ্র জাত উদ্ভাবনের ফলে কুকুরের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। ফ্যাশন বা সৌন্দর্যের জন্য এভাবে নতুন জাতের কুকুর উৎপাদন বন্ধ না হলে প্রাণীটি ভবিষ্যতে হুমকির মুখে পড়বে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।